শোনিরা, ফানুস বা আতশবাজির প্রার্থনা করার ক্ষমতা নাই। ওরা আপনার হ্যাপি নিউ ইয়ারের উইশ খোদার কাছে পৌঁছাতে পারবে না, কিন্তু আপনাদের ওই ফানুসের আগুনে যাদের ঘর পুড়বে, তারা মজলুম, তাদের প্রার্থনা করার ক্ষমতা আছে। আপনাদের আতশবাজির আগুনে যে পাখিটা মইরা যাবে, সেও মজলুম, তার কিন্তু খোদার কাছে যাইয়ে আপনার নামে অভিযোগ করার ক্ষমতা আছে। আপনার বিকট শব্দে বাজানো গানে যে বৃদ্ধ মানুষটার হার্টের ব্যথা আরেকটু বাড়বে, সেও মজলুম। সে যদি আপনার নামে খোদার কাছে অভিযোগ করে, আপনার নতুন বছরে কি হবে ভাইবা দেখছেন? আপনার নিউ ইয়ারের উইশ নিয়ে আপনার ফানুস খোদার কাছে পৌঁছাবে কি না আমি জানি না, কিন্তু আপনার ফানুসের আগুনে যার ঘর পুড়বে, সেই মানুষটার অভিশাপ কিন্তু খোদার কাছে পৌঁছে যাবে। ফানুস আর খোদার মধ্যে আলোকবর্ষের দূরত্ব থাকে, বাট মজলুমের সাথে খোদার কোনো পর্দা থাকে না যে, কথাটা মনে রাখবেন।